Alipurduar জেলায় ৯টি চা বাগান বন্ধ, ফলে প্রায় 10,000 চা শ্রমিক সংকটে দিন কাটাচ্ছেন। রায়মাটাং ও কালচিনি চা বাগানে ধরা পড়ল সেই চিত্রই। শ্রমিকরা চান দ্রুত খুলে যাক চা বাগান। এদিকে বন্ধ চা বাগানের জন্য 6 নভেম্বর রাজ্য সরকার এসওপি নোটিফিকেশন জারি করেছে। এই নোটিফিকেশনে 3 মাস বন্ধ বা পরিত্যক্ত থাকা যে কোনো চা বাগানের লিজ বাতিলের কথা বলা হয়েছে। পুরনো লিজ বাতিল করে শর্ট টার্মে 1 বছরের নতুন লিজ দেওয়ার কথা বলা হয়েছে। শুধু তাই নয়, নতুন লিজ প্রাপকদের ওই চা বাগানের 3 মাসের শ্রমিকদের মজুরি সহ সব খরচ বাবদ টাকা সরকারের কাছে মর্টগেজ হিসেবে জমা দিতে হবে। তবেই নতুন কাউকে লিজ দেবে সরকার। জানা গিয়েছে, চা বাগানের লিজ সাধারণত ভূমি দপ্তর দিয়ে থাকে। বর্তমান এসওপিতে শ্রম দপ্তরকে এই লিজের সুপারিশ করার অধিকার দেওয়া হয়েছে।
আমরা তো অলরেডি একটা এসওপি করেছি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর। তাতে বলা আছে যদি কোনো চা বাগান 3 মাসের বেশি বন্ধ থাকে তাহলে সেই চা বাগানের লিজ আমরা এবারে ক্যান্সেল করে দিতে পারবো। এসওপিটা সবে মাত্র হয়েছে, এরপরে আমরা প্রসেসটা চলবে।
পশ্চিমবঙ্গ সরকার একটা স্ট্যান্ডিং অপারেটিং প্রসিজার বের করেছে, গ্যাজেট করেছে। তার মানে আইন সমান ওটা। আর ওটা আছে বেসিকলি যে বাগানগুলো বন্ধ আছে বা যেগুলো ঠিক মতন চলছে না সেগুলোকে কি করে খোলা হবে বা সেগুলোকে কীভাবে সরকার টেক ওভার করবে আর নতুন মালিক পাবে। এবারে সেখানে একটা খুবই ভালো জিনিস বলা আছে যেটা আমরা স্বাগত করি, সেটা আছে বলা আছে কি যারাই বাগান নেবে এবারে তাদেরকে সমস্ত বকেয়া ক্লিয়ার করতে হবে। তো কিভাবে করতে হবে? যে বাগান নেবে তাকে 3 বছরের লিজ দেওয়া হবে। তো প্রত্যেক বছর তাকে সেই বছরের টাকাটা ক্লিয়ার করতে হবে। এবারে আর প্রত্যেক বছর যদি ক্লিয়ার করে তাহলে নেক্সট ইয়ারের লিজ পাবে। এরকম 3 বছরের লিজ দেওয়া হবে। তারপর যদি 3 বছর ঠিক করে বাগান চালায় তাহলে 30 বছরের লিজ দেওয়া হবে। এবার যখন 30 বছরের লিজ পাবে তখন পুরনো যে বকেয়াগুলো আছে সেগুলো দিতে হবে। তো আমরা তো অনেকদিন ধরে পশ্চিমবঙ্গ চা মজুর সমিতি আমরা এই বাগানের বকেয়া নিয়ে বা বাগানে যারা বিশেষ করে সিক অ্যাবান্ডেন্ট গার্ডেন্স আছে সেখানে ওয়ার্কার্সদের রাইটস নিয়ে আমরা প্রচুর কাজ করছি। তো আমরা মনে করছি এটা খুব ভালো হবে।
ফলে বন্ধ চা বাগানের সমস্যা সমাধানে সরকারের এই পদক্ষেপ নিয়ে পাহাড়ে চলছে গুঞ্জন। এসওপি নিয়ে চা বাগানের মালিকপক্ষের বিভিন্ন সংগঠনগুলি আপত্তি জানিয়েছে। ইতিমধ্যেই মালিকপক্ষের বিভিন্ন সংগঠন সরকারের কাছে তাদের বক্তব্য লিখিত আকারে জমা দিয়েছে বলেও জানা গেছে। উল্লেখ্য, রাজ্যের উত্তরবঙ্গেই একমাত্র চা শিল্প রয়েছে। এখানে প্রায় 283টি চা বাগানে 3.5 লক্ষ চা শ্রমিক কর্মরত রয়েছেন। বিভিন্ন সময় বন্ধ চা বাগান ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে তরজা তো চলেই। এই ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও চলছে নানা চাপানুতোর। এখন দেখার রাজ্য সরকারের এই নয়া উদ্যোগে খোলে কিনা বন্ধ চা বাগানগুলি, আবারও কাজে ফিরতে পারে কিনা কাজহারা চা শ্রমিকরা। Bureau report, Express News.